হ্যালো সো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তারপরে কইবেন আপনারা ভালো নাই, ইয়েন আমরা জানি, কারণ এটা আমরা বাঙালি অভ্যাস, ভালো থাকলেও কয় ভালো নাই। তো আপনারা ভাবতেছেন যে আমি কোনায় যাইতেছি, তো ভাইয়া আমরা যাইতেছি যে জাম্বুরা পার্কে। এই জায়গাটা নাকি অনেক সুন্দর, ভিডিও সাইড লেভেলে পরেও, এই কারণে আমিও যাইতেছি ভাইয়া একখান ব্লগ ভিডিও বানাইতে জাম্বুরা পার্কের। তো আপনারা সবাই আমার লগে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলেন ভাইয়া আমরা যার জাম্বুরা পার্কে যাই। আর হিন্দি দেখছি নি, ওমা গোমা কত বড় বড় বিল্ডিং তুলে লাইছে তারা। তো ভাইয়া আন্ডা মনে হয় পার্কের সামনে চলে আইছি, এখন পার্কে ঢুকমু। সামনে এটা হচ্ছে 3 নাম্বার গেট। তো চলেন ভাইয়া আমরা পার্কে ঢুকে যাই। এই জাম্বুরা পার্ক, যেটা পরিচিত নামে হয়েছে যে আপনার মুক্ত পার্ক। ওমা সামনে দিয়ে দুগা দিয়ে দে জোড়া দুগা কবুতর কবুতরি। তো চলেন আজকে আপনাদের পার্ক ঘুরে দেখামু, দেরি না করি। হালার ছালার মানুষের দিন হেম ফিরিতে লাগাই দিছে, ইন কিয়া করে হালার ছালার বলে। ভাইয়া থাক, আমরা এদিকে ন যাই, আমরা পার্কটার দৃশ্যদের ভিউটা দেখি, অনেক সুন্দর ভিউগুলা। কিন্তু ওমা ইন্দি দিয়ে মাইয়া একখানো বই রয়েছে, ওমা ইন ওরে হোলা কি পোস্ট লই আটা দেখছি নি ভাইয়া। তো পার্কের ভিউটা তো আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। কিরে হালার চালাতে খালি আর ক্যামেরার সামনে আই পরে। ওমা ইন্দি দিতে আবার মাইয়া দুগা হোলা উগা বুঝিয়েন না কাহিনি। ওমা ইন্দি দিতে আবার এতারা মনে ছবি তুলের, হ এতারা ছবি তুলের। ওমা ইন্দি দিতে আরেক জোড়া না কবুতর কবুতরি। তো ভাই আমরা এখানে সামনে দিয়ে যাই, এর ইন্দি হোলাইন দুগা বই আছে। ওমা ইন্দি দিতে এতারা আবার কি লাগা দিছে হালার থালার, এগুলো লাই কোনো আন্দি শান্তি নেই। জিন্দি ক্যামেরা ঘুরে ইন্দি খালি হোলাইন ইন্দিও দুগা আছে, কমু যে যাইতাম। তো থাক ভাইয়া আমরা এদিকে ফলো না করি, অন্যদিকে চাই। পার্কের ভিউটা অনেক সুন্দর, আমরা এগুলা দেখি।
তো ভাইয়া আমরা সামনে আগাইতেছি, ইন্দি দিতে আবার মাইয়া দুগে, ওমা ইন্দিতে আর দুঙ্গে তিনটে চারকে আছে ইন্দি। তো কেন হইব ভাইয়া? তো ভাইয়া আমরা সামনে মিক্কা যাই একখানা, আমার সামনে দিতে আর দুগা আছে, হালার চালা হোলা নি, এগুলো লাই কোনো দিকে শান্তি হয় না। তো ভাইয়া ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে, আর নেক্সট সাইড পাড়ে কই দেখতে চান আপনারা ওই জায়গাটা কমেন্টে লিখে যাবেন। ওমা ইন্দি দিতে আরও দুগা আছে। তো ভাইয়া আমরা কিনতাম কোনো আন্দি শান্তি হয় না, জিন্দি যাই ইন্দি খালি প্রেমিক প্রেমিকা, এগুলো লাই কোনো আন্দি শান্তি নাই। তো ভাইয়া আজ যেহেতু সিঙ্গেল, ইতার লাই আল্লাহ জলে। তো ভাইয়া চলেন আমরা এখন চলে যাবো বাসায়। এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।